কত কয়েছো আঙ্কেল? একটু কথা বলা যাবে? যাবে না? তো আপনি যে সব গরুগুলো নিয়ে আসছেন নাকি সবই তো হাড্ডি সার গরু নাকি? এগুলা মানে কাস্টমার যদি এগুলো ক্রয় করে আর কি বাড়িতে পালনের পর লাভবান হতে পারবে না?
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, এই সবগুলোই গরু কিন্তু তার মানে হাড্ডি বের হয়ে আছে। এগুলো আপনারা বাড়িতে গিয়ে পালন করে লাভবান হতে পারেন। তো আঙ্কেল আপনি গরুগুলো কি একে একে দামগুলো জানাতে পারবেন কষ্ট করে? গরুগুলোর দাম কি সিঙ্গেল সিঙ্গেল জানার চেষ্টা করতে পারবেন?
কি আর বলা যায়?
ও হালকাভাবে যেগুলো ধারণা যদি দেন। আমরা যেটা দেখতে পাচ্ছি এটা, এই সাদাটা, এটা দাম কত চাচ্ছেন? এটা বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছেন। তো এগুলো বেচা বিক্রি দাম কেমন? ও আচ্ছা, যেটা বলা যাবে সেটা বলেন। তার মানে বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছেন, বাকিটা কাস্টমারের উপরে। তো এগুলা কি সবগুলারই বাচ্চা দিয়েছে না? হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো সব সবগুলাই বাচ্চা দিয়েছে, সবগুলাই কিন্তু হাড্ডি সার গরু। এখান থেকে দেখি। তারপরে আমরা এই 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 কালোটা কত চাচ্ছেন? এটা
এটা চল্লিশ,
কত? এটা চল্লিশ হাজার দাম চাচ্ছে। বাকিগুলো প্রায় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা সেম কোয়ালিটির। তারপর এখানে কি বাড়তি দাম বলতে ওটার একটু দাম বেশি হবে, এটা ওটার দাম বেশি হবে। তো ওইটার কত চাচ্ছেন? ওটা
ওটা ছিচল্লিশ,
এটা ছিচল্লিশ দাম চাচ্ছেন।
ওটা আটচল্লিশ।
ওই লাস্টেরটা আটচল্লিশ। বন্ধুরা দেখেন এই এই গরুটা ছিচল্লিশ হাজার দাম চাচ্ছে, আর পরেরটা আটচল্লিশ। সবগুলাই কিন্তু বাড়িতে আপনারা অথবা খামারে পালন করে লাভবান হতে পারেন। সবগুলাই কিন্তু হাড্ডি সার গরু। গরুগুলো সবগুলাই কিন্তু বয়স আছে ভালো, দেখতে পারেন গরুগুলো। তো আঙ্কেল একটু আর একটু কথা বলতাম, আপনারা কি শুধু এই ধরনের গরুগুলোই বিক্রি করেন? অন্যান্য গরু থাকে না? না হ্যাঁ, তো হাটের মধ্যে এক অন্যান্য দেখতে পেলাম যে গরুগুলোর মধ্যে সবগুলো কিন্তু হাড্ডি সার বড় গরু। তো আঙ্কেল আপনার বাড়ি কোথায়? কি টগরাইল?
টগরাইল
টগরাইল। তো আপনার নাম কি? ফারুক। ফারুক আঙ্কেল। তো আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে? মোবাইল নাম্বার মোবাইল নাম্বারটা একটু জোরে বলেন।
zero one seven five three
Zero one seven five three three eight seven six one five.
three eight seven six
তো ফারুক আঙ্কেলের কাছ থেকে এই ধরনের হাড্ডি সার গরুগুলো চাইলে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। খুব স্বল্প দামে এই গরুগুলো দেওয়া হচ্ছে, একদম পানির দামে। গরুগুলো সবগুলো দেখায় আপনাদের, তাহলে বুঝতে পারবেন। তো এই গরুগুলো আপনারা সবগুলাই কিন্তু কিনতে পারেন। গরুগুলো বন্ধুরা খুব সুন্দর, সবগুলাই কিন্তু হাড্ডি সার গরু।
দেখেন সবগুলোই আপনারা এক জায়গায় সবগুলো না? হ্যাঁ। তো আর একটা জিনিস জানা ছিল, আপনার কোন কোন হাটে যান? চৌবাড়া, তার মানে আশেপাশে যতগুলো হাট আছে সব হাটেই যান আপনারা না? তো আঙ্কেলের কাছ থেকে সবগুলোই তার মানে অনেক হাটেই যায়, যে কোনো হাটে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। এই ধরনের গরুগুলো একদম স্বল্প দামে ক্রয় করতে পারেন। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, থাকেন, আমরা পরবর্তীতে যাই। পরবর্তী এই সব গরুগুলো দেখি। একটা ছোট ভাই গরু ধরে আছে। তো ভাই তুমি কি গরু বিক্রি করতে আসছো? ও, তো এটা দাম কত চাচ্ছ? এটা কে আছে? আসসালামু আলাইকুম। তো গরু কি আপনার ব্যবসা করেন?
ব্যবসার গরু।
ব্যবসার গরু না? তো আঙ্কেল এই গরু দুটো নিয়ে আসছেন, এটা দাম জানার চেষ্টা।
জি,
ওই গরুটার দাম কত চাচ্ছেন? ওটা
ওটার দাম চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছেন নাকি?
জি,
এটা তো চাওয়া দাম, বেচা বিক্রির দাম কেমন?
বেচা বিক্রি ষাট হলে বা এক হাজার কম হলে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটা ষাট হলে আর কি দিয়ে দিবে, নাকি ষাট হলে দিবেন না ওটা?
আচ্ছা,
তারপরে আমরা এই লালটা দেখতে পাচ্ছি, এটা দাম কত চাচ্ছেন? এটা
এটার দাম চাইছি আপনার, এটাও ষাট,
এ দুটো একই দাম?
একই দাম।
ও দুটো এক সমান নাকি? তো চাওয়া দাম ষাট হাজার টাকা, আর বেচা বিক্রির দাম
বেচা বিক্রি ধরেন যে পাঁচপান্ন ছাপান্ন হলে দিব।
পাঁচপান্ন ছাপান্ন হলে দিবেন। তো এটা কাস্টমার কি কেউ দাম বলছে?
বলছে পঞ্চাশ বাহান্ন,
কত বলছে দাম? পঞ্চাশ বাউন্ন দাম বলছে। তো কত হলে দিবেন? আর তার মানে আপনার লাস্ট দাম কত?
পাঁচপান্ন হলে দেবো।
বন্ধুরা দেখেন এই গরুটা তিন হাজার টাকার জন্য মাত্র আটকে আছে, বাউন্ন তিপ্পান্ন বলছে, আর আমার এই আঙ্কেল পঞ্চান্ন হাজার টাকা ধরে আছে। তো আপনারা কি এই দুই তিনটা করে গরু নিয়ে আসেন দিয়ে বিক্রি করেন?
হ্যাঁ, দু তিনটা করে নিয়ে আস।
দুই তিনটা করে, তার মানে এগুলা তো বকনা গরু না?
বকনা করুন,
হ্যাঁ বকনা, বকনা গরু দাম দেখতে পেলেন আপনারা, জানানোর চেষ্টা করলাম যে এই আঙ্কেল দুই তিনটা করে গরু বিক্রি করে। আচ্ছা আঙ্কেল ঠিক আছে, তো আপনারা যে বিক্রি করতে আসেন এই হাটে, তো দাম কেমন এই হাটে?
এটার দাম ভালোই,
দাম ভালোই না? তো বেচা বিক্রি হয় মাসাল্লাহ।
বেচা বিক্রি হয় ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, থাকেন, আমরা যাই পরবর্তীতে আর অন্যান্য গরুর হাটে যাই। এখানে আর একটা দেখতে পাচ্ছি সাদা রঙের গরু। ভাই এই যে ভাই এদিকে গরু কি একটাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কথা বলবে না, সমস্যা থাকতে পারে, তারপরে গরুটা দেখিয়ে দিলাম ভাইয়ের। ভাই আড়ালে কি দাম বলা যাবে? যাও না তো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমরা তার পরবর্তীতে যাই। কারো সমস্যা হোক আমরা চাই না, এটা সমস্যা থাকতেই পারে নাকি। তারপর আমরা এখানে দেখি, এটাই গরু নিয়ে আসছেন, বাড়ির গরু এটা। দাম কত চাচ্ছেন এটা?
চা আছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম চাচ্ছেন। এটা কি ষাঁড় গরু নাকি বকনা গরু?
বকনা।
বকনা গরু না? তো বিয়াল্লিশ তেতাল্লিশ, এটা কি জাতের গরু? এটা কি জাত?
দেশি, দেশি চাপ
দেশি ক্রস না? তো এটা কি দাম বলেছে কেউ? দাম কত বলছে?
বত্রিশ তেত্রিশ চৌত্রিশ।
বত্রিশ তেত্রিশ চৌত্রিশ বলছে এই বকনা গরুটা। তো বত্রিশ তেত্রিশ বলছে, আপনি কত ধরে আছেন?
আটত্রিশ উনচল্লিশ হলে দিয়ে দিবেন, কারণ ডিফারেন্স অনেক আছে। তো আচ্ছা ঠিক আছে, হাট পর্যন্ত থাকেন, ইনশাল্লাহ বিক্রি হবে। তারপর আমরা চলে যাই পরবর্তী জনের কাছে, এখানে যাই আমরা, এখানে দেখতে পাচ্ছি। তো আঙ্কেল আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে আসছেন? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, মাথা টাল হলে সমস্যা নাই।
ওজন লাগবে না, বড় লাগবে না, বড় লাগবে না।
তারপরে দেখতে পাচ্ছি এখানে দাম দর চলছে গরু। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা এই গরুটা, ভাই কথা বলা যাবে? জি ভাই।
কথা বলে বলে লাও, কথা বলে
ভাই গরু কি ব্যবসা করেন নাকি বাড়ির গরু? তো এটা দাম কত চাচ্ছেন? উনচল্লিশ হাজার দাম চাচ্ছেন। ভাই এটা এটা বয়স কেমন আছে? কত? এক বছর বয়স না? তো আসলে বেচে বিক্রির দাম কেমন হলে দিবেন এটা? সাঁইত্রিশ আটত্রিশ হলে দিয়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন, আমরা যাই পরবর্তীতে যাই। ভাই আপনি কয়টা গরু নিয়ে আসছেন? তিনটা গরু নিয়ে আসছেন না? কোন তিনটা ভাই? এটা একটা, ওটা একটা, আর এটা একটা গরু নিয়ে আসছেন না? তো আমরা এই গরুটা দাম জানবো, বকনা গরু। তো এটা দাম কত চাচ্ছেন? এটা
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার দাম চাচ্ছেন এটা না? আচ্ছা ঠিক আছে, কাস্টমার থাকলে যান। আচ্ছা ঠিক আছে যান। চল্লিশ হাজার দাম চাচ্ছেন। আঙ্কেল এটা দাম বেচে বিক্রির দাম কেমন? আর চল্লিশ ভাই বললো, তো বেচে বিক্রির দাম কেমন? পঁয়ত্রিশ হলে বেচে দিবেন। কাস্টমার কি কেউ দাম বলেছে? কত বলছে দাম? ছত্রিশ বলছে, বত্রিশ তেত্রিশ বলছে। তো আপনি কত ধরে আছেন? সাঁইত্রিশ। তো কাস্টমার এটা বত্রিশ তেত্রিশ চৌত্রিশ বলছে, সাঁইত্রিশ হলে দিয়ে দিবে। তো আপনারা কি এই ছোট ছোট গরুগুলো নিয়ে আসেন?
গ্রামে কিনে হাটে বেশি।
ছোট ছোট গরু, বড় গরু কিনেন না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে আঙ্কেলরা শুধু ছোট গরু কিনে। ছোট গরু যদি আপনাদের প্রয়োজন হয় তো এখান থেকে ক্রয় করতে পারেন। তো আঙ্কেল আপনাদের বাড়ি কোথায় বলা যাবে?
বাড়ি আমাদের বড়
বরগাছি বাড়ি। তো আঙ্কেল আপনার নাম?
রকিব।
রকিব। তো রকিব আঙ্কেলের কাছ থেকে এই ধরনের ছোট গরুগুলো ক্রয় করতে পারেন। তো আঙ্কেলের নাম্বারটা দিয়ে দিব, যে প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন, কিন্তু অযথা কেউ ফোন দিয়েন না, প্রয়োজন হলে একমাত্র ফোন দিয়েন। তো আঙ্কেল আপনার নাম্বারটা,
নাম্বারও কইতে হবে।
ও নাম্বার দিলে হয়তো বা কারো যদি প্রয়োজন হয় আপনার সাথে যোগাযোগ করলো, বা অন্য হাটে গিয়ে যদি আপনাকে পাই, এটাই আর কি আপনাদের সুবিধা। জিরো ওয়ান সেভেন একাশি জিরো বত্রিশ নয়শো আটত্রিশ।
একাশি বত্রিশ নয়শো আটত্রিশ।
তো এই নাম্বারে আঙ্কেলকে আপনারা পাবেন। ছোট ছোট যদি গরু আপনারা বকনা গরু চান তো যোগাযোগ করে ক্রয় করতে পারেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আঙ্কেল থাকেন।